দেখাইতেছে হাত।
ও, আপনার নাম কি?
স্বপ্না দাস।
বাড়ির মালিক কে আপনি?
আমি ওখানে, হ্যাঁ তো চাকরি করে, হ্যাঁ বাইরে থাকে।
আর ওরা আপনার বাড়িতে কতদিন ধরে ভাড়া থাকে?
6-7 মাস ধরে।
কি নাম তারা?
হ্যাঁ।
কি নাম?
কার?
তারার?
তারার হের নাম রিয়া দেববর্মা, তাইনের নাম রূপা দেববর্মা।
কইছে নি কি কারণে মারছে?
না, না, তার লগে তো কথা পাইছি না। হ্যাঁ তো কথা বুঝতে আছি না, কিতা কইতে কিতা কয়, আমার শরীর অসুস্থ, বইয়া রইছি আমি।
মেয়েটা কি মারা গেছে? মহিলাটা মারা গেছে?
কইতাম পারি না, অ্যাম্বুলেন্স দিয়ে তারা তুললা নিছে, আমি কইতাম পারি না তো।
Mufti kire direct sudah Bangla bhasha ko.
ওখানে কও বাংলা ভাষা কইতো। এতক্ষণ কও বাংলা ভাষা বুঝে না, তো বাংলা ভাষাই তো কইতাছে, তুমি কও।
কেরে মারছে?
আমি দিদি আমি মারছে।
কেরে?
হাত লগে। দিদি আমার বহুত দুশমন মারছে।
কি দিয়ে মারছে?
হাত লগে। হাত লগে, হাত লগে মারছে।
আচ্ছা।
তারা 5-6 মাস ধরে ভাড়া থাকে।
কারা কারা?
যে মহিলাটা ইয়ে হয়েছে, তাইনে থাকতো আগে। এরপরে যে তারে আনছে, তার লগে কাজ করা। এরপরে দিয়ে তো আইলে যায় ঠিক মতোই। এরপরে আজকে ওদের আইসে কইতাম পারি না, আমার শরীর ভালো না, ঘরে শুয়ে আছিলাম। দিদি কইয়া চিল্লি দিছে, পরে দিয়ে এরপর বাইরে দেখি তারার এই অবস্থা, এরপর সবাই আমি ডাক দিছি।
আয়া কিতা দেখছে?
তারা দুজন এখানে পইরা রইছে আর কি।
মারামারি করে?
মারামারি করে পইরা রইছে, এটা পইরা রইছে, আর এটা যাইয়া আমার ধরতেছে, আমি কইছি, "ধরিস না, এখানে থাক, থাক, এখানে দাঁড়াইয়া।"
তারা কি নেশাগ্রস্ত?
হ্যাঁ।
দুজন?
দুজনে মনে করেন না, সেটা কথা কইতেছে, আইল্লা ডুইল্লা পইরা যাইতে গেছে।
আচ্ছা। কি দিয়ে মারছে?
কিছু দেখছি না তো স্যার, আমি তো কইতাম না।
যে মারা গেছে ওনার নাম কি?
তার নাম রূপা।
রূপা কি?
দেববর্মা।
আচ্ছা, আর ওনার কি হয় এটা?
তানের বলে বইন লাগে আর কি, তানের কাজের লাগে আনছে, কইছে, তাহলে তেলিয়ামুড়া বলে বাড়ি তানের, এই কথা কইছে মায়েরা।
কতদিন একসাথেই থাকতো?
না। হ্যাঁ, এই রুমে থাকতো, যে মহিলা এমন হয়েছে, আর হ্যাঁ বিয়ে দিছে আলাদা।
এই পঞ্চায়েত প্রতিনিধি আমরা, হ্যাঁ, তো এরপরে আমাদের এখানে উপপ্রধান ফোন করে কইলো আমার, আমি তখন বাজারে আছি, কইলো যে এখানে একটা কি বনে বনে কি মারামারি হয়েছে, আমার লেগে তো আইলাম, আইসে দেখি একটা মহিলা এখানে পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থা। তৎক্ষণাৎ আমি ফায়ার সার্ভিসে ফোন করি, তৎসঙ্গে আমি থানাতেও ফোন করি। ফোন করার পরে ফায়ার সার্ভিস আইসে, এসে উঠে নিয়ে গেছে। থানা স্টাফ আসছে, এখন দেখছি না আপনার থানা স্টাফ আসছে, তারা কথা বলছে।
তো
না, আমরা যখন তারা উঠে নিয়ে গেছে তখন দেখি জীবিত আছে, কিন্তু খুব খারাপ পজিশন।
কি অবস্থা আছে?
যে মহিলাটা মারছে, হ্যাঁ, নেশাগ্রস্ত অবস্থা আছে। আর ওরা তো বোঝার মতো কোনো ইয়ে অবস্থা নেই, কারণ যে পরিস্থিতি আর নেশাগ্রস্ত ছিল কিনা এটা বোঝার মতো পরিস্থিতি নেই। না, এরা, হ্যাঁ তো কইতাছে হাত দিয়ে মারছে, কিন্তু যে অবস্থা দেখা যাইতেছে হাত দিয়ে তো এইভাবে মারা যায় না, যতটুকু বোঝা যাচ্ছে যে একদম।